শৃঙ্খলিতভাবে পদযাত্রা শুরু হবে, হুকা মিছিল শুরু হবে যমুনার উদ্দেশ্যে। তখন যখন আমরা রাস্তা বের হব, আমাদের স্বেচ্ছাসেবকরা শৃঙ্খলার দায়িত্ব পালন করবেন। কেউ আগে পিছে দৌড়াদৌড়ি করার কোনো সুযোগ নাই। যারা আগে থাকবেন সমন্বয়কদের নেতৃত্বে আমরা মিছিল সুশৃঙ্খলিতভাবে থাকবে। আজকে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন সহ আজকে আমাদের বেসরকারি আমাদের আমাদের যে সমস্ত আমাদের আমাদের সংগঠন আমাদের মধ্যে এসেছে, সকলকে আমরা স্বাগত জানাচ্ছি। প্রিয় ভাই বোনেরা, আমাদের নিবন্ধনকৃত প্রফেসর আজিজি স্যারের নেতৃত্বে এটা বিশাল গ্রুপ যুক্ত হবে। আপনারা লক্ষ্য করুন, আমাদের পিছনে অনেক বড় মিছিল আসতেছে। সেই মিছিলকে আমরা করতালের মাধ্যমে আমরা স্বাগত জানাবো। আমি অনুরোধ জানাবো, যারা ভিতরে এসেছেন সবাই সুশৃঙ্খলিতভাবে দাঁড়িয়ে যান। আগে যাওয়ার জন্য কেউ চেষ্টা করার দরকার নাই। যে যেখানে জায়গায় থাকবেন সেখান থেকে আপনার যাত্রা শুরু হবে। আমরা শুধু সমন্বয়কদেরকে সামনে দিয়ে আর চতুর্দিকে স্বেচ্ছাসেবক শৃঙ্খলা দায়িত্ব পালন করবেন, আমরা তাদেরকে স্বাগত জানাবো। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সভাপতিকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। একই সাথে অন্যান্য সংগঠন, আমাদের বারোটি সংগঠনের সকল সমন্বয়কদেরকে সামনে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আমরা লক্ষ্য করছি পাট গবেষণা থেকে একটা বিশাল মিছিল আসতেছে। এই মিছিলকে আমরা স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় প্রিয় কায়সারের নেতৃত্বে একটা বিশাল গ্রুপ এসেছে, তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি।
কাইসার নেতৃত্বে কাইসার নেতৃত্বে পাট গবেষণা
আমাদের স্বেচ্ছাসেবক যারা সিলেট দিবেন বসার জন্য, আমাদের স্বেচ্ছাসেবক বসে আছে, তাদের হাতে সিলেট দিবেন। ভিতরে কেউ আসার প্রয়োজন নাই। আমরা শৃঙ্খলার জন্য ভিতরে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ইমাম মোর্শেদ উপরে আসতে পারো, তোমাকে উপরে আসতে জন্য অনুরোধ জানাচ্ছি। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের সভাপতি আব্দুল মতিন কোথায়, তাকে উপরে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। যারা সমন্বয়ক তাদেরকে উপরে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। বাকি সবাই যে যে মিছিলের নেতৃত্বে আছেন আপনার সেই গ্রুপ নিয়ে দল নিয়ে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। একটা বিশাল মিছিল আমাদের মধ্যে প্রবেশ করেছে, তাদেরকে আমাদের স্বাগত জানাচ্ছি। তাদেরকে করতালের মাধ্যমে সবাই ধন্যবাদ জানাচ্ছি।
সংগ্রামী ভাইরা, বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটের নেতৃত্বে যে বিশাল মিছিল এসেছে, আমরা তাদেরকে সুস্বাগত অভ্যর্থনা জানাই। আমরা জানি সেই জাতীয় সংসদ ভবনের সামনে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট যে বিশাল বিক্ষোভ কয়েকদিন ধরে পালন করেছে, সেই জাতীয় সংসদ ভবনের সামনে সকল গোয়েন্দা সংস্থারা বুঝতে বুঝতে পেরেছে যে খামারবাড়ি কেন্দ্রিক যতগুলো কর্মচারী সংগঠন আছে তারা যে আন্দোলন করে চলেছে, এই তাদের এই আন্দোলন যতক্ষণ পর্যন্ত গেজেট প্রকাশ না হবে ততক্ষণ পর্যন্ত তারা তাদেরকে কেউ থামাতে পারবে না। এই জন্য আমরা বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটকে অসংখ্য ধন্যবাদ জানাই। সংগ্রামী ভাইরা, আমাদের এই পেটের ভাতের আন্দোলন সরকার যদি গুরুত্ব না দিয়ে আমাদেরকে এইভাবে আমাদের গেজেট প্রকাশে বিলম্ব করে, কাল বিলম্ব করে, বাংলাদেশের সরকারি কর্মচারীরা আর কেউ এই মেনে নেবে না। তারা আজকে জেগে উঠেছে, তাদের কাজ তাদের কাজ থেমে রাখতে পারবে না।
মিজানুর রহমান, মিজানুর রহমান ডিসি অফিস বরিশাল থেকে বিশাল গ্রুপ নিয়ে এসেছে।
Barishal D C office, Barishal D C office থেকে মিজানুর রহমান ভাই বিশাল একটি মিছিল নিয়ে এসেছে। আমরা তাদেরকে স্বাগত জানাই, আমরা তাদেরকে সুস্বাগত অভ্যর্থনা জানাই। আজকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দপ্তর অধিদপ্তর বিভিন্ন অফিস থেকে যে দলে দলে যে বিক্ষোভ মিছিল আসতে লেগেছে, যে বিক্ষোভ মিছিল চলছে, সরকারি কর্মচারীরা যেভাবে মাঠে নেমে গেছে, আজকে এই আন্দোলনটা হচ্ছে আন্দোলন।
এই পরিবার কল্যাণ সহকারী কেন্দ্রীয় পরিষদ থেকে একটা বিশাল গরু আমাদের বডি এসেছে,
পরিবার কল্যাণ সহকারী পরিবার কল্যাণ সহকারী থেকে একটি বিশাল মিছিল এসেছে।
বলতে পারবে।
এই বিশাল মিছিলে আমরা সবাইকে অভ্যর্থনা জানাই, সুস্বাগতম জানাই। সংগ্রামী ভাইরা, আজকে আমরা আমাদের এই আন্দোলন সফল না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে ফিরে যাবো না। আজকের এই ভুয়া মিছিল, যমুনা ভুয়া মিছিল, আমরা সরকারকে জানিয়ে দিতে চাই, আপনারা ইতিপূর্বে ভুয়া নিয়ে আমাদের সাথে বেশ কয়েকবার প্রতারণা করেছেন। আপনারা সারা বাংলা সরকারি কর্মচারীদের বুকে পে স্কেলে বীজ বপন করে আবার এই কর্মচারীদেরকে যে অপমান করছেন, এই অপমান এই কর্মচারীরা সহ্য করবে না। আমরা আজকে সরকারকে জানিয়ে দিতে চাই, আমরা আমাদেরকে যে পে স্কেলে বীজ বপন করেছেন, আমরা আজকে ভুয়া মিছিল করবো। আমরা আমরা আজকে খালি থালা নিয়ে যমুনা অভিমুখে রওনা দেবো এবং আমরা আমাদের অভিভাবক মাননীয় প্রধান উপদেষ্টাকে আমরা সবিনয় অনুরোধ করবো, আজকে আমাদের কর্মচারীদের বাস্তব অবস্থা বাস্তব অবস্থা দিকে দৃষ্টি দিন। আপনি বিশ্ব নেতা, আপনার দিকে চেয়ে আছে আমাদের সরকারি কর্মচারীরা, সারা বাংলার কর্মচারী আপনার দিকে চেয়ে আছে। আপনি এই সরকারি কর্মচারীদের এই বাস্তব অবস্থা বাস্তব অবস্থা বুঝে আজকের মধ্যে পে স্কেলের সুস্পষ্ট ঘোষণা দেবে। সংগ্রামী ভাইরা, আজকে আমরা ভয় পেয়ে যমুনা যমুনা থেকে আমাদের কাছে মেসেজ আসবে, যমুনা থেকে আমাদের কাছে তারা এসে জানাবে, নতুবা আমরা যমুনা যে যতক্ষণ পর্যন্ত গেজেট প্রকাশ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা থামবো না। আমাদের আন্দোলন চলছে, চলবে। সংগ্রামী ভাইরা, আজকে আমাদেরকে যেই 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 আট হাজার দুশো পঞ্চাশ টাকা দিয়ে যে আট হাজার দুশো পঞ্চাশ টাকা দিয়ে আমাদেরকে বেতন দিয়ে আমাদেরকে ছয়টি পরিবার চালাতে বলা হচ্ছে, এই গোটা এই ছয়টি পরিবার চালানোর ক্ষেত্রে আপনারা জানেন যে কখনো একটি ছয়টি পরিবার ছয়টি সদস্যের পরিবার দূরের কথা, একজন ব্যক্তিও চলতে পারে না। আজকে এই আট হাজার দুশো পঞ্চাশ টাকা দিয়ে সরকার আমাদের সাথে দীর্ঘদিনের যে টালবাহানা শুরু করতেছে, এইভাবে সরকারি কর্মচারীরা আর সরকারি অফিসে ভালোভাবে ডিউটি পালন করতে পারবে না। তারা আজকে আন্দোলনে নেমেছে, যতক্ষণ পর্যন্ত তাদের পেটের ক্ষুধা নিবারণ না হবে, যতক্ষণ পর্যন্ত ন্যায্য অধিকার আদায় না হবে, ততক্ষণ পর্যন্ত থামবে না সরকারি কর্মচারীরা। সংগ্রামী ভাইরা, আজকে বিভিন্ন বিভিন্ন অফিস থেকে, বিভিন্ন জেলা উপজেলা থেকে সরকারি কর্মচারী ভাইরা ব্যাপক রাস্তা লেগেছে। অনেকে আমরা খবর পেয়েছি তারা রাস্তায় আছে, অনেকে তারা বিভিন্ন রাস্তায় রাস্তায় আছে। আমাদের কাছে খবর আসছে, আমরা দাবি আদায় ঐক্য পরিষদের ব্যানারে আজকে সরকারি কর্মচারীরা সবাই ঐক্যবদ্ধ। আমরা দেখতে পাচ্ছি পিছনে আমাদের উদ্দেশ্যে একটা বিশাল মিছিল এসে মিছিল আসছে, তারা সবাই প্লেকার্ড হাতে নিয়ে আসছে। আমরা সবাই ভাইদেরকে অভ্যর্থনা জানাই। আজকে দলে দলে যে কর্মচারী ভাইরা আমাদের সামনে উপস্থিত হচ্ছে, সবাইকে আমরা আন্তরিক অভিনন্দন জানাই। আজকে কর্মচারী ভাইরা সারা রাত পরিশ্রম করে
এইগুলি আসতে যান, যান, সামনে যান। মানি খাই
বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট গাজীপুর থেকে রমজান ভাই কামাল ভাই নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে। আমরা তাদেরকে সুস্বাগতম জানাই। বাংলাদেশ রেলওয়ে ঈশ্বরদী থেকে রুবেল নয়ন ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্মচারী ইউনিয়ন বিশাল একটি সংগঠন, এই আগারগাঁও থেকে বিশাল একটি মিছিল আমাদের হয়েছে।
আমার একটা একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, এটা ঘোষণা হয়েছে, হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় চতুর্থ শ্রেণী কর্মচারী ইউনিয়ন এবং তৃতীয় শ্রেণী কর্মচারী সমিতি এবং কারিগরি কর্মচারী সমিতি ঐক্যবদ্ধ হয়ে এক বিশাল মিছিল নিয়ে আমাদের এই সভার মঞ্চে উপস্থিত হচ্ছেন। আমরা করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানাই। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তিনটি সংগঠন ঐক্যবদ্ধ হয়ে এক বিশাল মিছিল নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। মিছিলের সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ শাহজাহান এবং কার্যকারী কমিটির নেতৃবৃন্দ। সকলকে ধন্যবাদ।
বলেন। আমরা অনুরোধ জানাচ্ছি, যারা একটা বিশাল মিছিল শাহজাহান ভাইয়ের নেতৃত্বে এসেছে, আমরা অনুরোধ করবো আপনারা ভিতরে ঢুকে যান। আপনাদের আমাদের হাতে যে পেস্টুন আছে সেই পেস্টুন নিয়ে ভিতরে ঢুকে যান, ব্যানারের ভিতরে ঢুকে যান। সকলকে স্বাগত জানাচ্ছি। করতালির মাধ্যমে শাহজাহান ভাইকে আমরা অভিনন্দন জানাচ্ছি, সবাইকে অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাই ও বোনেরা, ঢাকা বিশ্ববিদ্যালয় চতুর্থ শ্রেণী কর্মচারী সভাপতি জনাব শাহজাহান ভাইয়ের নেতৃত্বে একটা বিশাল মিছিল এসেছে, আমরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের সমাবেশে
সফল করুন।
যোগ দিন সফল করুন।
আজকের সমাবেশে
যমুনামুখে সমাবেশে, বোকা মিছিলের সমাবেশে, বোকা মিছিলের সমাবেশে,
যোগ দিন সফল করুন। যোগ দিন সফল করুন।
পেশকেলের সমাবেশে,
যোগ দিন সফল করুন।
ভাত দে কাপড় দে, নইলে মুখে বিষ দে,
ভাত দে কাপড় দে,
ভাত দে কাপড় দে,
নইলে বুকে বিষ দে।
নইলে মুখে বিষ দে।
ভাত দে কাপড় দে।
আজকে এই যমুনা মুখে সারা বাংলাদেশের কর্মচারীদের প্লেট হাতে মুখে।